বিজয়দশমীর সন্ধ্যা রাতে কাটিগড়া চৌরঙ্গী বাজার এলাকা থেকে অটো ও বাইক উধাও। শারদোৎসবের ভিড়েই চোরের দাপট। বিজয়দশমীর পূর্ণ লগ্নে কাটিগড়া থানাধীন চৌরঙ্গী বাজার এলাকায় পরপর দুটি গাড়ি চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। বৃহস্পতিবার সন্ধে 6:30 থেকে 7টার মধ্যে অল্প সময়ের ব্যবধানেই উধাও হয়ে যায় একটি অটোরিকশা ও একটি নতুন motor bike. Chowringhee auto stand থেকে চুরি হয় একটি টিভিএস অটোরিকশা, যার নম্বর AS 11 EC 6834। অপরদিকে বারুণী মেলার মূল গেটের সামনে রাখা ছিল নম্বরবিহীন নতুন ইয়ামাহা মোটর বাইক, সেটিও মুহূর্তে চোরের কবলে চলে যায়। ঘটনায় পৃথক পৃথক এজাহার দায়ের করা হয়েছে কাটিগড়া থানায়। এজাহারকারী অটো মালিক মকসুদুল আলম মজুমদার ও বাইক মালিক ইব্রাহিম আলী জানান, সামান্য সময়ের মধ্যেই গাড়িগুলো চুরি হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, দুটি চুরির ঘটনায় তদন্ত শুরু হয়েছে। তবে পুজোর ভিড়ে ব্যস্ত বাজার এলাকায় একসঙ্গে দুটি গাড়ি চুরি হওয়ায় নিরাপত্তা ব্যবস্থা নিয়ে উঠছে প্রশ্ন। স্থানীয় ব্যবসায়ী ও বাসিন্দাদের অভিযোগ, পুজোর মরশুমে প্রচুর মানুষের ভিড় জমলেও পুলিশের টহলের মধ্যেই এমন কাণ্ড উদ্বেগজনক। বেশি জন সমাগমের সুযোগ নিয়েই গাড়ি দুটি চুরি করেছে দুষ্কৃতীরা বলে মনে করা হচ্ছে। কাটিগড়ায় একসঙ্গে অটো বাইক চুরির ঘটনায় এখন আতঙ্ক ছড়িয়েছে সাধারণ মানুষের মধ্যে।
আমার নাম ইব্রাহিম আলী।
থোড়া জোরে।
পার্ট 3। একটা ইয়াম্মা গাড়ি লইছিলাম, প্রায় 2 মাস হয়ে গেছে।
বাইক?
বাইক।
হ্যাঁ।
এটা গেছিলাম আজকে চৌরঙ্গি, ওখানে নিয়ে রাখলাম মেলার গেটের সামনে, ওখান থেকে চুরি হয়ে গেছে।
কয়টার সময়?
6টার সময়।
সন্ধ্যা 6টার সময়?
6টার সময়।
6টার সময় রাখলে আর কয়টার সময় আইয়া?
6টার সময় রাখছি, রাখিয়া গেছি, গিয়া ঘুরিয়া আইয়া দেখি 7টা বাজে গেছে।
হ্যাঁ।
আইয়া পাই বাইক।
লক করা আছিল না?
লক করা আছে।
লক করা থাকা অবস্থায় লিয়ে গেছে।
লিয়া গেছে।
করছো?
এখন তো থানাতে একটা এজাহার দিয়া।
এজাহার দিছো? আচ্ছা, ঠিক আছে। তোমার কি?
আমার টিভিএস অটো গাড়ি।
TVS auto?
TVS auto.
হ্যাঁ।
চৌরঙ্গি ডাউন নামাত রাখছি, বড় গাছের নিচে। গিয়া 3 মিনিট গেছি ওষুধ লওয়াত, আইয়া পাইছি।
দুইটা গাড়ি চৌরঙ্গিতেই গেছে।
জি।
তোমার নাম কিতা?
মকসুদুল আলম।
বাড়ি কোন জায়গা?
লাঠিমারা।
লাঠিমারা। ও, গাড়ি আর পাইছো না?
জি না।
অটোর নম্বর কত?
6834। AS 11 6834।
AS 11
EC 6834।
34। আর তোমার বাইকের নম্বর?
বাইকের নম্বর এখন আইছে।
নতুন গাড়ি?
নতুন গাড়ি।
আচ্ছা, এখন এজাহার দিছো নি থানাত?
জি।
আচ্ছা, ঠিক আছে।